নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
করে দেখাবো ডিমের কারি, যেটা আমি ব্যবহার করব না টমেটো, দই কিচ্ছু না, অথচ অত দুর্দান্ত হবে। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি আটটা ডিম নিয়েছি, সিদ্ধ করে একটু কেটে কেটে দিচ্ছি যাতে এতে খুব ভালো মতন মশলা ঢোকে। তারপরে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর নুন, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেছে। এবারে একটা কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে এই ডিমগুলো ভেজে নিতে হবে। হালকা হাতে নেড়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। এবার এই তেলে দিয়ে দেবো ফোড়ন, তেজপাতা, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ দিয়ে এটা দশ থেকে পনেরো সেকেন্ড একটু ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে। এবারে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, লঙ্কার পাউডার, আর দিয়ে দিচ্ছি জিরা আর ধনের পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার। এটা দিলে কালার হবে, ঝাল হবে না। আর লঙ্কা সবসময় আপনাদের টেস্ট মতন ব্যবহার করবেন। তো এটা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। এই ভাজার উপরেই আমাদের রেসিপিটা হবে খুব ভালো। এবারে দিয়ে দিলাম নুন স্বাদ মতো, আর দিয়ে দেবো গোলমরিচের পাউডার।
দিয়ে আবার একটু ভেজে নেব। এখন জল টল কিছুই দেব না, একটু ভাজা ভাজা যখন হবে তারপরে আমরা জল ব্যবহার করব। এটা মশলা ধোয়া জল অল্প একটু দিয়ে এটা ভেজে নিতে হবে আবার, যাতে মশলাটা না জ্বলে যায়। একটু ঢাকা দিয়ে ভাজলে খুব ভালো হয় ভাজাটা। তো দেখুন এবারে মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছি। যেমন আমরা মাংস রান্না করলে একটু ভালো করে রান্না করি, পেঁয়াজের ভাগটা একটু বেশি দিই, সেরকমই দিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নেড়ে জলটা যখন ঝোলটা যখন ফুটে উঠবে সেই সময় আমরা দিয়ে দেবো আমাদের ভেজে রাখা যে ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে বেশি সময় লাগবে না আমাদের রান্না হতে, কেননা এটা শুধু মশলার উপরে ডিমটা হবে। পাঁচ ছ মিনিট এমনি ভে এর ভিতরে রান্না করে নিলে এই ঝোলের সাথে আমাদের ডিমের কারি একদম রেডি হয়ে যাবে। তো দেখুন দুর্দান্ত একটা কালার এসে গেছে, একদম আমাদের রেসিপি হয়ে গেছে। চার পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার। গরম মশলার পাউডার দিয়ে দু মিনিট খালি এটা রান্না করতে হবে, আর বেশি সময় দেওয়ার দরকার নেই। এবার এটা ঢেকে রাখতে হবে পাঁচ ছ মিনিট, আর তারপরে গরম গরম পরিবেশন করতে হবে। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খাবেন, দারুণ লাগবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।